আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে জানাবো ফেরেশতারা কিভাবে মানুষের সাহায্য করে থাকে, এই বিষয়ে সামান্য কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রতিদিন মানব সন্তানকে প্রতিদিন 20 জন ফেরেশতা হেফাজত করেন। সামনে একজন, পিছনে একজন, ডানে একজন, বাঁয়ে একজন, দুই ঠোঁটে দুইজন, দুই চোখে দুইজন, জিহ্বায় একজন এবং কপালে একজন ফেরেশতা। এভাবে 10 জন ফেরেশতা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একজন মানুষকে পাহারা দেয়। এই 10 জন সন্ধ্যায় চলে গেলে আবার 10 জন সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পাহারা দেয়। আমাদের কিছু কর্মের কারণে ফেরেশতারা কষ্ট পায়, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন যখন খায়, এটার গন্ধ ফেরেশতারা সইতে পারে না। কোনো বাড়িতে প্রাণীর ছবি বা প্রাণীর মূর্তি থাকলে সেটাও ফেরেশতাদের কষ্টের কারণ হয়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে বলা হয় সাকারাতুল মউত। এই সময় চোখের পর্দা সরিয়ে নেওয়া হয়। জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে মৃত্যুর পরযাত্রী ব্যক্তি ফেরেশতাদের কথাও শুনতে পায়, আবার তার পাশে অবস্থানকারী মানুষের কথা শুনতে পায়। এই সময় শয়তান পরিচিত ব্যক্তি মানুষের রূপ ধরে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করে। তখন তার ইমানের দুর্বলতা দেখা দেয়। এই ইমান দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য ফেরেশতারা সর্বোচ্চ চেষ্টা করে। এই বিভ্রান্তি সময়ে যে ব্যক্তি ফেরেশতাদের কখনো কষ্ট দেয়নি, তাকে ফেরেশতারা এসে হেফাজত করেন। ফেরেশতারা তখন দৃশ্যমান হয়ে শয়তানকে চিনিয়ে দেয়। এটা হলো ফেরেশতাদের সর্বোচ্চ উপকার। তো ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেবেন, যাতে করে তারাও জানতে পারে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।